আজকের নিউ মুন এনার্জি টুইন ফ্লেমের জীবনে আনছে একটা ম্যাসিভ কার্মিক রিসেট। ডিএম এবং ডিএফ দুজনের ভিতরেই ঘটছে এমন অনেক কিছু পরিবর্তন যা ইউনিয়ন টাইমলাইনকে কমপ্লিটলি শিফট করে দিতে পারে। আজকে বিস্তারিত বলবো এক্স্যাক্টলি কী হচ্ছে আপনাদের কানেকশনে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল এসডিবিডি পিসফুল সোল শান্তিময় আত্মাতে। ইলেভেন ইলেভেন পোর্টালের পর প্রথম new moon. New moon new moon আমাদেরকে এন্ডিং দেয়, এন্ডিংই আমাদেরকে নিউ বিগিনিংয়ের দিকে নিয়ে আসে। আজকের এই নিউ মুন খুব পাওয়ারফুল, কারণ এটা টুইন ফ্লেম এনার্জিকে রিসেট করছে, অ্যালাইন করছে। এখানে রিয়েলাইজেশনের তিনটে স্তরের কাজ হচ্ছে, ইমোশনাল রিসেট হচ্ছে। আজকে অনেকে, অনেক ডিএফ বা অনেক ডিএম এনার্জি যারা কুইট এনার্জিতে থাকবে, লো এনার্জিতে থাকবে, আপনাদের হতে পারে যে কিছু করতে ইচ্ছা করছে না, ইভেন ইনার ওয়ার্ক করতে ইচ্ছা করছে না, কিন্তু আপনাদের সেটা করলে হবে না। আপনাদেরকে নিজেদেরকে আবার নিজের এনার্জিতে ফিরে আনতে হবে, আপনাদেরকে আবার অ্যাক্টিভ হতে হবে। মনে করুন এটা আপনাদের রেস্ট টাইম, আপনাদেরকে এই সময় ডিভাইন আপনাদেরকে রেস্ট করার এনার্জি দিয়েছে। রেস্ট নিন, রেস্ট নিতে হবে পরের বিগিনিংয়ের জন্য। হতে পারে যে পুরনো কোনো প্যাটার্ন আবার ফিরে আসছে, হতে পারে একই ধরনের আর্গুমেন্ট হলো, কিংবা একই ভুল বোঝাবুঝি, বা এমন কিছু যেটা এর আগে ঘটে গেছে, সে একই রিপিটেশন। এটা ততক্ষণ চলবে যতক্ষণ না আপনি এই চ্যাপ্টারটা এন্ড করছেন। আপনাকে এই লুপটা থেকে বেরোতে হবে। আপনি এই লুপটার মধ্যে থাকতে থাকলে আপনি কিন্তু নেক্সট চ্যাপ্টারটা খুলবে না, আপনাকে এই লুপ থেকে বেরোতে হবে। এই রিয়েলাইজেশনটা আপনার মধ্যে হবে। টেলিপ্যাথি কানেকশন খুব স্ট্রং থাকবে, এটা বোথ বোথ ডিএম এবং ডিএফ এনার্জির ক্ষেত্রে। হঠাৎ করে একই জিনিস ভাবা, একে অপরের এনার্জিকে ফিল করা, বারবার নাম্বার সিঙ্ক্রোনাইসি দেখা, এটা কিন্তু টুইন ফ্লেম জার্নিতে হতেই হবে। অর্থাৎ আমাদের সবসময় মাথায় রাখতে হবে new moon is equal to twin flame এনার্জিতে একটা নতুন আপগ্রেড। এই আপগ্রেডটাকে আমাদেরকে পজিটিভলি নিতে হবে। আমাদের ডাউন এনার্জিতে থাকলে হবে না, আমাদেরকে নিজেদের এনার্জিকে আপগ্রেড করতে হবে। এখানে পার্টিকুলারলি ডিএম এনার্জি আপডেট আমি বলছি, যারা কার্মিক রিলিজ করছে, ডিএম সে কার্মিক ফেজকে অনুভব করবে, তার গিল্ট অনুভব হবে তার ডিএফ এর জন্য। সে অনুভব করতে পারবে যে সে আপনাকে দূরে ঠেলে দিচ্ছে, সে তার ফিলিংসগুলোকে ডিনাই করছে, সে তার কানেকশানকে ভুল বুঝে আসছে, সেই গিল্টটা তার মধ্যে অ্যাক্টিভ হবে। এবং যদি সে কার্মিক রিলেশনশিপের মধ্যে থাকে, কার্মিক পার্টনারের সাথে থাকে, তাহলে সেখানে তার টেনশন বাড়বে, ফাইট বাড়বে, তার ডিসআর্গুমেন্ট বাড়বে এবং তার মধ্যে একটা একটা কথা যেটা তার মধ্যে বারে বারে ভেসে আসবে ডিভাইনের তরফ থেকে, ইউনিভার্সের তরফ থেকে, যে এটা তোমার সত্যি নয়, এই কার্মিক সিচুয়েশনটা তোমার সত্যি নয়। এবং তারা এই ব্লকটাকে ভাঙতে পারছে না, তাদের মধ্যে একটা ফিয়ার আছে। ফিয়ারটা কি না, এই যে রিয়ালিটি, রিয়ালিটিটাকে যদি আমি একসেপ্ট করি তাহলে কি আমার ডিএফ আমাকে একসেপ্ট করবে? আমি কি পারবো এটা থেকে বেরিয়ে আসতে? আমি কি তার ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য? আমি তো তাকে ডিনাই করেছি, আমি কি পেতে পারি? এই সেলফ ডাউটটা তার মধ্যে থাকবে। এখানে ডিএফ এনার্জি আপডেট আমি বলছি, যারা ডিএফ এনার্জিতে আছে তারা অনেকে রিলিজ করে দিচ্ছে, অনেকে স্যারেন্ডারের ফেজে আছে। অনেক তো হলো, অনেক দিন হলো, ঠিক আছে, যা অ্যাটাচমেন্ট ছিল, যা টেনশন ছিল, যেগুলোকে সে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিল, যেগুলোকে সে নিজেই চেঞ্জ করতে চেয়েছিল, সেগুলোকে সে এবার রিলিজ করছে। অর্থাৎ তার হার্ট চাকরাতে ব্যালেন্স হচ্ছে, হার্ট চাকরার মধ্যে তীব্র পরিবর্তন হচ্ছে। কীরকম পরিবর্তন হচ্ছে? যেটা অভিমানের রূপ ছিল সেটা শান্তিতে পরিবর্তিত হচ্ছে, যেটা টেনশন ছিল, চিন্তা ছিল, সেটা এবার স্যারেন্ডারে যাচ্ছে, যেটা ওভারথিঙ্ক ছিল সেটা ফেথ, বিশ্বাসে পরিণত হচ্ছে। এই ট্রান্সফরমেশনগুলো ডিভাইন ফেমিনিন এনার্জিতে হচ্ছে। এনার উন্ডসগুলোকে সে হিল করছে। সে সাডেনলি তার যে স্যাডনেস, লোনলিনেস, এগুলোকে সমস্ত কিছুকে সে সারফেসে ফিল করতে পারছে। সে ব্রেকডাউন হচ্ছে, তার হিলিং অ্যাক্টিভেট হচ্ছে। অনেক সময় আমাদের যে কষ্টগুলো যেগুলো আমাদের সামনে এসে যায় সেগুলোকে আমাদেরকে আমাদের হিলিংয়ের জন্য প্রয়োজন হয়, তাই আমাদের সামনে আসে। ডিভাইন এমনি এমনি তো কিছু করে না, যা আসছে সেটাকে আমাদেরকে একসেপ্ট করতে হয়। হতে পারে পরিবর্তন হবে, ওল্ড কার্মিক যে লুপ, সেই লুপের মধ্যে একই মিসআন্ডারস্ট্যান্ডিং আমরা দেখতে থাকছি, এই ঘটনাগুলো ঘটছে, আমাদের এনার্জি ব্যালেন্স হয়েও আবার ফ্রিকোয়েন্সিতে আবার মিসম্যাচ হয়ে যাচ্ছে, আবার রেপিটেশন হয়ে যাচ্ছে, টেলিপ্যাথিক পুল হচ্ছে, আমরা একে অপরের ওপর টান অনুভব করছি, কিন্তু সেখানে গিয়ে আমাদের আর্গুমেন্টস এসে যাচ্ছে, আমাদের আবার মিরার শো হচ্ছে, আমাদের আবার ট্রিগারিং হয়ে যাচ্ছে। এই একই ফেজ থেকে আমাদেরকে বেরোতেই হবে। ইউনিভার্স আপনাদেরকে গাইডেন্স করছে, নিজেদেরকে প্রায়োরিটাইজ করুন। বিশেষ করে যারা ডিএফ এনার্জিতে আছে তারা নিজেদেরকে ইমোশনালি গ্রাউন্ডিং করুন, পাস্ট লুপগুলোকে রিলিজ করুন, ইউনিভার্সের টাইমিংয়ের ওপর ট্রাস্ট রাখুন, সারেন্ডার করুন, এনার ওয়ার্ক করুন, মনোযোগ সহকারে এনার ওয়ার্ক করুন। এটা আপনার জন্য, আপনাকে করতে হবে। আর যারা ডিএম এনার্জিতে আছে তারা ট্রুথটাকে ফেস করুন, যেটা সত্যি, যেটা আপনি জানেন, আপনার অন্তর জানে, আপনার সোল জানে, সেই ট্রুথটাকে অ্যাকসেপ্ট করুন। কার্মিক যে সিচুয়েশনে আছেন সেটা থেকে ডিট্যাচ করুন নিজেকে। এই সময় কিন্তু বিরাট বড় বড় পরিবর্তন ঘটবে। যারা যা ভাবনা আপনার ছিল সেগুলো ভয়ঙ্করভাবে আপনাদের মধ্যে পরিবর্তন করবে, ভয়ঙ্কর চেঞ্জেস হবে। আপনি যার থেকে ভাবেননি যে কোনোদিন আপনি দূরে যেতে পারেন, যে আপনার সঙ্গে থাকবেই সবসময় আপনি জেনে এসেছেন, তার থেকে আপনার ডিট্যাচমেন্ট এসে যেতে পারে। এত বড় বড় পরিবর্তন হতে পারে। সাইলেন্টলি হিলিং হচ্ছে, সাইলেন্টলি শিফট হচ্ছে, আপনাকে এই শিফটটাকে অ্যাকসেপ্ট করতে হবে। ইলেভেন ইলেভেন পোর্টালের চেঞ্জেসটা একদিনে হয় না, সেই চেঞ্জেসগুলো ধীরে ধীরে হয়। ইলেভেন ইলেভেন পোর্টালে আপনার মধ্যে যেগুলো নতুন এসছে সেগুলো কিছু এন্ডিং করে আসবে, সেই এন্ডিংয়ের দিন, সেই এন্ডিংয়ের সময় সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং সেটার জন্য স্টেপ নিন। আপনাকে আপনার মধ্যে পরিবর্তন আসতে হবে। আজকের নিউ মুন টুইন ফ্লেম জার্নিতে যারা আছে তাদের জন্য পাওয়ারফুল ট্রান্সফরমেশন নিয়ে এসেছে। কার্মিক লুপ ডিজলভ হয়ে যাচ্ছে, আপনাকে আপনার হিলিং অ্যাক্টিভেট হচ্ছে, অ্যালাইনমেন্ট হচ্ছে। এইগুলোকে মাথায় রেখে নিজেদের মধ্যে পরিবর্তন আনুন, দিনটাকে পজিটিভলি নিন এবং যে পরিবর্তনগুলো আসে সেগুলোকে পজিটিভলি গ্রহণ করুন। হতে পারে আপনার চাকরির পরিবর্তন, আপনার কাজের জায়গায় পরিবর্তন, অনেক অনেক ক্ষেত্রে স্টাকনেস অনুভব করছেন। আমি অনেক অনেক ডিএফ এনার্জি দেখতে পাচ্ছি যারা স্টাক অনুভব করছে, অনেক ডিএম এনার্জি দেখতে পাচ্ছি যারা পেন অনুভব করছে, অসম্ভব পেন যেটা বডিতে পর্যন্ত ফিল হচ্ছে, এরকম পেন অনুভব হচ্ছে। কিন্তু নিজেদেরকে সেই এনার্জিটাকে পজিটিভলি নিন, ডিভাইনের গাইডেন্স হিসেবে নিন এবং সেটাতে নিজেদের উপর ওয়ার্ক করুন। যারা পার্সোনাল গাইডেন্স, হিলিং সেশন চান, যারা টুইন ফ্লেম জার্নির ইনার ওয়ার্কের জন্য যোগাযোগ করতে চান, তাদের জন্য যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি পিন কমেন্ট করে দেবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এসডিবিডিতে থাকার জন্য। আপনার দিনটা শুভ হোক, আপনার এই এনার্জি আপডেট আপনার জন্য পজিটিভিটি নিয়ে আসুন। নতুন ভিডিওর জন্য অবশ্যই যুক্ত থাকবেন। কেন একই পরিস্থিতিতে বারবার পড়ছেন টুইন ফ্লেম জার্নিতে? কেন একই লুপ বারবার রেপিটেশন হচ্ছে? ইন নেক্সট ভিডিও সমস্ত ডিটেলসে আলোচনা করছি। ততক্ষণ দেহ এবং মন থেকে সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, সকলকে ভালোবাসুন। নমস্কার।